দেখতে পাচ্ছেন আমার এক চাচা মাঠ ঠিক করতে দেখতে পাচ্ছেন।
এই হাদিস বাড়ি তার শেষ করার বাড়ি চেষ্টা বাড়ি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কী কাজ এটা ব্যবহার করতেন বাবা?
দান দান লইয়াম।
এটা মানে ধান লইবেন, মানে ধান শুকাইবেন? হ্যাঁ, এ কতদিন থাকবে এভাবে ধান লওয়ার জন্য?
আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস লাগাত।
ও বুঝতে পারছি। এই রোদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলা কোবাচ্ছে, কোবাই সাইজ করতেছে। আমরা যে ধানগুলো আমরা শহরে পাঠাই, গ্রামের মানুষ দেখতে পাচ্ছেন, ওই গ্রামের মানুষের কত কষ্ট দেখতে পাচ্ছেন। এই যে রোদ্রের মধ্যে দেখেন একদম শুকায় গেছে একবার, ওরা চামড়া একবার বসটি হয়ে গেছে রোদ্রের মধ্যে লাগতে লাগতে একবার রোদ্রে তাপে তাপে গুললে একবারে হুগাই একবারে বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত কষ্ট করতে বাপ বেটা মিলে এই যে একজন আছে পানি খাওয়ার জন্য, পানি পিপাসা একবারে ভরপুর। এই যে দেখতে পাচ্ছি যে পানি খাবে এখন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন তিনজন আছে, এই যে মুখ পুরো ফুরিয়ে গেছে একবারে। দেখেন আমরা নেত্রকোনা মানুষের দেন কি কষ্ট দেখেন, সাস্তে সাস্তে একবারে সমান করে লাইছে। ভিডিওটি ভালো লাগলে আপনি দেখবেন, লেখবেন, কইবেন কেমন হয়েছে, বুঝছেন? এই দেখেন, দেখবেন এই যে কেমনে করতে দেখেন চাচা কত কষ্ট করতে দেখেন। এই মাঠটা পুরো পরিষ্কার করতে ধান শুকানোর জন্য বৈশাখ মাসের।